মেডে মেডে এয়ার ট্রান্সাট দুশো ছত্রিশ। ডান ইঞ্জিনে আগুন লেগেছে এবং আমাদের কাছে মাত্র একশো কিলোগ্রাম জ্বালানি বাকি আছে। আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি উড়ন্ত অবস্থায় দুশো তিরানব্বই জন যাত্রী এবং তেরো জন ক্রু সদস্য নিয়ে একটি এয়ারবাস তিনশো তিরিশের ক্যাপ্টেন মেডে ঘোষণা করেন। তার ফোনের কয়েক মিনিট পরেই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন বাম ইঞ্জিনটিও জ্বলে ওঠে, যার ফলে সমস্ত আলো বন্ধ হয়ে যায় এবং অক্সিজেন মাস্ক স্থাপন করা হয়। সম্পূর্ণ অন্ধকারে কেবিনের চাপ কমে যাওয়ার কারণে এবং বিমানের বৈদ্যুতিক ব্যবস্থা জরুরি অবস্থায় সুইচ করার কারণে পাইলটরা বিমানটিকে নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিলেন, এটিকে উড়তে রাখার জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। ইতিমধ্যে ক্রুরা দ্রুত যাত্রীদের সম্ভাব্য জরুরি জল অবতরণের জন্য প্রস্তুত করেছিলেন। তারা জানতেন যে তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। এটি এয়ার ট্রান্সাট ফ্লাইট দুশো ছত্রিশের গল্প। চব্বিশে আগস্ট দুই হাজার এক তারিখে কানাডার টরন্টো পিয়ারসন বিমানবন্দরে এয়ার ট্রান্সাট ফ্লাইট দুশো ছত্রিশকে গেট থেকে পিছনে ঠেলে দেওয়া হয়েছিল, যার গন্তব্য পর্তুগালের লিসবন বিমানবন্দর। টরন্টো থেকে লিসবনের রুটটি আটলান্টিক মহাসাগর অতিক্রম করে। কানাডা থেকে শুরু করে এটি পশ্চিম আটলান্টিকের উপর দিয়ে ভ্রমণ করে লিসবনে পৌঁছানোর আগে ইউরোপীয় মূল ভূখণ্ড অতিক্রম করে। এই ফ্লাইটে সাধারণত প্রায় সাত ঘণ্টা সময় লাগে। এই ফ্লাইটের জন্য মনোনীত বিমানটি ছিল একটি এয়ারবাস তিনশো তিরিশ, যার মধ্যে তিনশো বাষট্টি জন যাত্রীর আসন ছিল। এক হাজার নয়শো নিরানব্বই সালে নির্মিত, ঘটনার সময় এটি দশ হাজার ঘণ্টারও বেশি উড়ন্ত ছিল। এতে প্রায় ছিচল্লিশ দশমিক নয় টনের জ্বালানি ছিল, যা ন্যূনতম আইনি প্রয়োজনীয়তার চেয়ে পাঁচ দশমিক পাঁচ টন বেশি। বিমানের ককপিটে দুজন পাইলট ছিলেন। ক্যাপ্টেন ছিলেন আটচল্লিশ বছর বয়সী রবার্ট পিচেট, যার প্রায় সতেরো হাজার ঘণ্টা উড়ন্ত ছিল, যার মধ্যে প্রায় আটশো জন এয়ারবাসে তিনশো তিরিশতে ছিলেন। তার সাথে যোগ দিয়েছিলেন প্রথম অফিসার আটাশ বছর বয়সী ডার্ক ডি জাগার, যিনি চার হাজার আটশো ঘণ্টা উড়ন্ত ছিলেন, যার মধ্যে তিনশো ছিয়াশি ঘণ্টা এয়ার ট্রান্সাট ফ্লাইট দুশো ছত্রিশ উড্ডয়নের চার দিন আগে এই নির্দিষ্ট ধরনের বিমানে ছিলেন। এটির নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয়েছিল। এই চেকআপের সময় রক্ষণাবেক্ষণ দল বিমানের তেল ফিল্টারে ধাতব চিপ আবিষ্কার করে, যা সম্ভাব্য ইঞ্জিন সমস্যার লক্ষণ। এই চিপের উৎস চিহ্নিত করতে না পেরে তারা ইঞ্জিনটি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেয়। রোলস রয়েস কর্তৃক ধার করা ইঞ্জিনটি প্রাক-সার্ভিস বুলেটিন কনফিগারেশনে ছিল, যখন প্রতিস্থাপিত ইঞ্জিনটি পরিষেবা পরবর্তী কনফিগারেশনে ছিল। এই পার্থক্যের কারণে দায়িত্বে থাকা টেকনিশিয়ানদের সমস্যা হয়েছিল। অপসারণ করা ইঞ্জিনের পিছনের হাইড্রোলিক পাম্পটি প্রতিস্থাপন ইঞ্জিনে লাগানো যায়নি। কারণটি ধার করা ইঞ্জিনে ইতিমধ্যেই ইনস্টল করা জ্বালানি পাম্প ইনলেট টিউবের সাথে সংঘর্ষ ছিল।
উপলব্ধ কম্পিউটার টার্মিনাল থেকে পরিষেবা বুলেটিন অ্যাক্সেস করতে না পেরে প্রধান টেকনিশিয়ান রক্ষণাবেক্ষণ প্রকৌশল বিভাগের পরামর্শের উপর নির্ভর করেছিলেন। তারা প্রতিস্থাপন করা ইঞ্জিন থেকে কেবল পিছনের জ্বালানি টিউবটি ব্যবহার করার পরামর্শ দিয়েছিলেন। এই পরামর্শ অনুসরণ করে প্রযুক্তিবিদরা নিশ্চিত করতে সক্ষম হন যে জ্বালানি টিউব এবং কাছাকাছি হাইড্রোলিক টিউবের মধ্যে পর্যাপ্ত জায়গা রয়েছে। নতুন ইঞ্জিন ইনস্টল করার পরে প্রযুক্তিবিদরা কাজটি পরিদর্শন করেন এবং কোনো সমস্যা পাননি। ইঞ্জিনটি গ্রাউন্ড রান পরীক্ষায় উত্তীর্ণ হয়, যা নির্দেশ করে যে এটি সঠিকভাবে কাজ করছে এবং বিমানটি উড্ডয়নের জন্য অনুমোদিত হয়েছে। সকাল একটার ঠিক আগে এয়ারবাসটি উড্ডয়ন করে। পাইলটরা বিমানটিকে পূর্ব দিকে চালিত করে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় আরোহণ করেন। উড্ডয়নের প্রথম কয়েক ঘণ্টা মসৃণভাবে কেটে যায়, বিমানে কোনো সমস্যা হয় না। এটি একটি শান্ত এবং নিয়মিত যাত্রা ছিল, কারণ বিমানটি তার গন্তব্যের দিকে অবিচলভাবে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তাদের যাত্রার কয়েক ঘণ্টা পরে সমুদ্রের অর্ধেক পথ অতিক্রম করার সময় পাইলটরা অস্বাভাবিক কিছুর মুখোমুখি হন। ইঞ্জিন রিডিংয়ের জন্য সেকেন্ডারি ডিসপ্লে পরীক্ষা করার সময় তারা ডান হাতের ইঞ্জিনের ডেটাতে অস্বাভাবিকতা লক্ষ্য করেন। তেলের চাপ অস্বাভাবিকভাবে বেশি ছিল, যার সাথে তেলের তাপমাত্রা কম ছিল এবং তেলের পরিমাণ হ্রাস পেয়েছিল। এই সতর্কবার্তাগুলি এমন একটি পরিস্থিতি তৈরি করেছিল যা পাইলটরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারেনি। সাধারণত উড্ডয়নের সময় ইঞ্জিন তেলের তাপমাত্রা বৃদ্ধি পায়, তাই যখন পাইলটরা তেলের তাপমাত্রা কমতে দেখেন তখন তারা বিভ্রান্ত হয়ে পড়েন। তারা ব্যাখ্যা খুঁজতে ম্যানুয়ালটি দেখেন, কিন্তু তারা যে অদ্ভুত রিডিংগুলি দেখছিলেন তার ব্যাখ্যা দিতে পারেনি। পাইলটরা তাদের রক্ষণাবেক্ষণ নিয়ন্ত্রণ কেন্দ্রে সমস্যাটি রিপোর্ট করেন এবং আরও তদন্তের জন্য অনুরোধ করেন। তবে কেন্দ্রটিও সমস্যার কারণ নির্ধারণ করতে পারেনি। পাইলটরা যা জানতেন না তা হল ইঞ্জিন তেলের ইঙ্গিতগুলির সমস্যা। ডান হাতের ইঞ্জিনের গভীরে একটি বিশাল জ্বালানি লিকেজ হওয়ার কারণে ইঞ্জিন প্রতিস্থাপন করার সময় একটি গুরুতর ভুল করা হয়েছিল। হাইড্রোলিক এবং জ্বালানি লাইনগুলি একে অপরের খুব কাছাকাছি স্থাপন করা হয়েছিল। যদিও তারা বিশ্বাস করেছিল যে তাদের মধ্যে পর্যাপ্ত জায়গা রয়েছে, তারা হাইড্রোলিক সিস্টেমের চাপ কিভাবে তাদের প্রভাবিত করতে পারে তা বিবেচনা করেনি। উড্ডয়নের সময় ডান ইঞ্জিনের হাইড্রোলিক এবং জ্বালানি লাইনগুলি ক্রমাগত যোগাযোগে ছিল, ধীরে ধীরে একে অপরের বিরুদ্ধে ক্ষয়প্রাপ্ত হয়েছিল। অবশেষে এই ঘর্ষণ জ্বালানি লাইনটি ফেটে যায়, যার ফলে একটি উল্লেখযোগ্য গর্ত তৈরি হয়। চূড়ান্ত প্রতিবেদন অনুসারে এই বিস্ফোরণের ফলে বিমানটি প্রতি ঘণ্টায় আনুমানিক বারো থেকে পনেরো টন জ্বালানি হারাচ্ছিল, যা একটি এয়ারবাস ইঞ্জিনের জন্য প্রতি ঘণ্টায় প্রায় দুই দশমিক ছয় টন জ্বালানি খরচের তুলনায় অনেক বেশি। কিন্তু উল্লেখযোগ্য জ্বালানি লিক হওয়া সত্ত্বেও ইঞ্জিনটি স্বাভাবিকভাবেই চলতে থাকে। বিমানের জ্বালানি সিস্টেমের নকশা এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই এয়ারবাসের জ্বালানি সিস্টেমটি একাধিক জ্বালানি ট্যাঙ্ক দিয়ে ডিজাইন করা হয়েছে। প্রতিটি উইংয়ে দুইটি ট্যাঙ্ক, একটি সেন্টার ট্যাঙ্ক এবং লেজের অনুভূমিক স্টেবিলাইজারে অবস্থিত একটি ট্রিম ট্যাঙ্ক রয়েছে। ট্রিম ট্যাঙ্কটি বিমানের কেন্দ্রীয় মাধ্যাকর্ষণ সীমা বজায় রাখার জন্য পিছন থেকে সামনের দিকে জ্বালানি পুনর্বন্টনের উদ্দেশ্যে কাজ করে। উইং ট্যাঙ্কগুলিতে জ্বালানির মাত্রা কমে যাওয়ার সাথে সাথে ছাঁটা ট্যাঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে জ্বালানিকে শূন্য উইং ট্যাঙ্কগুলিতে স্থানান্তর করে। এই স্থানান্তর সাধারণত গন্তব্য বিমানবন্দর থেকে পঁয়ত্রিশ মিনিটের আগে নির্ধারিত হয় না, যখন উইং ট্যাঙ্কগুলি চার টনের নিচে থাকে বা যখন বিমানটি ফ্লাইট লেভেল দুশো পঁয়তাল্লিশ এর নিচে নেমে যায়। তবে এই প্রক্রিয়াটি অবতরণের জন্য একটি সুষম জ্বালানি বিতরণ নিশ্চিত করে। এই ক্ষেত্রে ট্রিম ট্যাঙ্কটি অকালেই তার চূড়ান্ত জ্বালানি স্থানান্তর শুরু করে তার অবশিষ্ট জ্বালানি স্বাভাবিকের চেয়ে অনেক আগেই উইং ট্যাঙ্ককে পাঠিয়ে দেয়। ককপিটে একটি ইঙ্গিত থাকা সত্ত্বেও পাইলটরা তাৎক্ষণিকভাবে অস্বাভাবিকতা বুঝতে পারেননি। তেলের চাপের সমস্যা মোকাবেলা করার সময় এখানতে একটি পরামর্শমূলক বার্তা ভেসে ওঠে। এটি ককপিটের কেন্দ্রীয় প্রদর্শন ইউনিট এবং যখন পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয় তখন এটি পাইলটদের সতর্ক করে। এটি একটি পরামর্শমূলক বার্তা ছিল। বার্তাটিতে বাম উইং এবং ডান উইংয়ের ট্যাঙ্কগুলির মধ্যে জ্বালানি ভারসাম্যহীনতা উল্লেখ করা হয়েছিল। জ্বালানি ভারসাম্যহীনতার অর্থ হল একটি নির্দিষ্ট উইংয়ের ট্যাঙ্কে অন্যটির তুলনায় বেশি জ্বালানি রয়েছে, যা একটি সমস্যা কারণ বিমানটিকে ভারসাম্যপূর্ণ করা প্রয়োজন। এয়ারবাস তিনশো তিরিশতে জ্বালানি ভারসাম্যহীনতার সাথে মোকাবিলা করার সময় এখানতে কোনো নির্দিষ্ট পদক্ষেপের কথা উল্লেখ করা হয়নি। পরিবর্তে এখান কেবল পাইলটদের ভারসাম্যহীনতার বিষয়ে সতর্ক করে তাদের নির্দেশনার জন্য দ্রুত রেফারেন্স হ্যান্ডবুকটি উল্লেখ করতে প্ররোচিত করে। এই হ্যান্ডবুকটি পাইলটদের অস্বাভাবিক পদ্ধতির মাধ্যমে গাইড করার জন্য ডিজাইন করা হয়েছে। সিমুলেটর প্রশিক্ষণের ফলে ভারসাম্যহীনতা মোকাবেলার সাথে তাদের পরিচিতির কারণে ক্যাপ্টেন কুইক রেফারেন্স হ্যান্ডবুকের সাথে পরামর্শ করার পরিবর্তে তাদের অভিজ্ঞতা এবং স্মৃতির উপর নির্ভর করার সিদ্ধান্ত নেন। তারা ক্রসফিড ভালভ খুলে ডান উইংয়ের জ্বালানি পাম্পগুলি বন্ধ করে দেন, এক পাশ থেকে অন্যদিকে জ্বালানি স্থানান্তর করার উদ্দেশ্যে। তবে তাদের অজান্তেই এই পদক্ষেপ জ্বালানি লিককে আরও খারাপ করে তোলে, কারণ বাম উইং ট্যাঙ্ক থেকে বিমানের ক্ষতিগ্রস্ত ডান দিক দিয়ে জ্বালানি পাঠানো হচ্ছিল। যদি তারা ক্ষয়ের সাথে পরামর্শ করত, তাহলে প্রথম নির্দেশে মাত্র দশ মিনিটের মধ্যে জ্বালানি লিক সন্দেহ হলে চেকলিস্টটি অনুসরণ না করার বিষয়ে সতর্ক করা হতো, কারণ তারা জ্বালানির মাত্রা দ্রুত হ্রাস পেতে দেখেছিলেন। পাইলটরা বুঝতে পেরেছিলেন যে বোর্ডে অবশিষ্ট জ্বালানির মোট পরিমাণ লিসবনে নিরাপদে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় স্তরের নিচে নেমে গেছে। এই জটিল পরিস্থিতির মুখোমুখি হয়ে তারা আটলান্টিক মহাসাগরের বিশাল বিস্তৃতিতে বিকল্প অবতরণ স্থানগুলি অনুসন্ধান শুরু করেছিলেন।
পাইলটের কাছে সীমিত বিকল্প ছিল। পাইলটরা তাদের ডাইভারশন কৌশল বিবেচনা করার সময় পর্তুগালের তেরসেইরা দ্বীপে অবস্থিত লেজেস বিমানবন্দরকে একটি কার্যকর ডাইভারশন পয়েন্ট হিসাবে চিহ্নিত করেছিলেন। লিসবন বিমানবন্দরে পৌঁছানোর পর একজন কেবিন ক্রু সদস্য তাদের সাহায্যের প্রয়োজন এমন যাত্রীদের সম্পর্কে অবহিত করার জন্য ককপিটে প্রবেশ করেন। পাইলটরা কারিগরি সমস্যার কারণে অন্য বিমানবন্দরে যাওয়ার জরুরি প্রয়োজন ব্যাখ্যা করেন। তারা কেবিন ক্রু সদস্যদের অনুরোধ করেন যেন তারা ডানাগুলো চাক্ষুষভাবে দেখেন। পাইলটের নির্দেশ অনুসরণ করে ক্রু সদস্য স্পষ্ট দৃশ্যমানতার জন্য কেবিনের আলো ম্লান করে দেন এবং কেবিনের জানালা থেকে ডানাগুলো পরীক্ষা করার জন্য একটি টর্চলাইট ব্যবহার করেন। পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা সত্ত্বেও কোনো অনিয়ম ধরা পড়েনি। দিনের আলোতে জ্বালানি লিকেজ শনাক্ত করা তুলনামূলকভাবে সহজ হবে, তবে রাতে একটি শনাক্তকরণ উল্লেখযোগ্যভাবে আরও চ্যালেঞ্জিং হয়ে ওঠে, কারণ বোর্ডে প্রত্যাশিত পরিমাণের চেয়ে কম জ্বালানি ছাড়া জ্বালানি লিকেজ হওয়ার কোনো লক্ষণ ছিল না এবং কোনো অতিরিক্ত এক্যাম সতর্কতা বা সতর্কতা ছাড়াই উভয় পাইলটই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে সমস্যাটি সম্ভবত কম্পিউটারের ত্রুটির কারণে। পাইলটরা স্ট্যান্ডার্ড জ্বালানি লিকেজ পদ্ধতিটি করার কথা বিবেচনা করেছিলেন, কিন্তু তা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটি কি জ্বালানি লিকেজ হতে পারে? আমাদের কি স্ট্যান্ডার্ড জ্বালানি লিকেজ পদ্ধতি দিয়ে শুরু করা উচিত? না। এরপর আমাদের আরও কম উচ্চতায় নামতে হবে, যা পরিস্থিতি আরও খারাপ করবে। বোঝা গেল। তদন্তকারীরা পরে সিদ্ধান্তে পৌঁছেছেন যে পাইলটরা যদি মহিলাদের দিকে ডাইভার্ট করার সময় নির্ধারিত জ্বালানি লিকেজ পদ্ধতিগুলির কোনোটি সম্পাদন করে থাকেন, তাহলে এটি ইঞ্জিনের জ্বালানি লিকেজ পদ্ধতি কিনা, ডানার জ্বালানি লিকেজ এগিয়ে যায়, অথবা জ্বালানি লিকেজ শনাক্ত না করা পদ্ধতি। তারা কমপক্ষে তিন দশমিক আট মেট্রিক টন জ্বালানি নিয়ে অবতরণ করত। জ্বালানি লিক পদ্ধতি অনুসরণ না করার ক্যাপ্টেনের সিদ্ধান্তটি ফ্রেমিং বায়াস নামে পরিচিত একটি সাধারণ চিন্তাভাবনার ভুল দ্বারা প্রভাবিত হয়েছিল। এই ধরনের পক্ষপাত তখন ঘটে যখন লোকেরা কোনো সমস্যা দেখার এক দৃষ্টিভঙ্গিতে আটকে যায় এবং কেবল সেই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে এমন তথ্যের দিকে মনোযোগ দেয় এবং এই ক্ষেত্রে উপযুক্ত নয় এমন প্রমাণ উপেক্ষা করে। পাইলটরা ভেবেছিলেন যে সমস্যাটি কেবল একটি কম্পিউটার ত্রুটি, তাই তারা সেই ধারণাটিকে নিশ্চিত করে এমন সূত্রের উপর মনোনিবেশ করেছিলেন। যেহেতু তারা এই বিশ্বাসের উপর এতটাই মনোযোগী ছিলেন, তাই তারা অন্য গুরুত্বপূর্ণ লক্ষণগুলি বিবেচনা করেননি যা অন্য কোনো সমস্যার দিকে ইঙ্গিত করতে পারে। পাইলটরা নিজেদেরকে কাজের ঘূর্ণিতে ডুবে থাকতে দেখেন, রক্ষণাবেক্ষণ নিয়ন্ত্রণের সাথে যোগাযোগ করা, চেকলিস্ট পরিচালনা করা এবং ডাইভারশনের জন্য কেবিন ক্রু এবং বিমান ট্রাফিক নিয়ন্ত্রণের সাথে সমন্বয় করা। এই ব্যস্ত পরিবেশের মধ্যে তারা পিছিয়ে এসে তাদের প্রাথমিক অনুমানগুলি পুনর্মূল্যায়ন করার জন্য একটি মুহূর্ত খুঁজে পেতে লড়াই করেছিলেন।
ট্যাঙ্কগুলির মধ্যে জ্বালানি স্থানান্তর করে জ্বালানি ভারসাম্যহীনতা মোকাবেলা করার সাম্প্রতিক প্রচেষ্টা সত্ত্বেও সমস্যাটি দূর হয়নি এবং জ্বালানি দ্রুত নিঃশেষিত হতে থাকে। জাহাজে জ্বালানির পরিমাণ অস্বাভাবিকভাবে হ্রাসের হার অব্যাহত থাকার প্রতিক্রিয়ায় ক্রুরা ডান উইংয়ের জ্বালানি পাম্পগুলিকে অন এবং বাম উইংয়ের পাম্পগুলিকে বেছে নিয়েছিল। এই নির্বাচনগুলি উভয় ইঞ্জিনে ডান উইং ট্যাঙ্কে জ্বালানির ক্রসফিড স্থাপন করেছিল। এরপর পাইলটরা লেজেস বিমানবন্দরের জন্য একটি পথ নির্ধারণ করেন। তারা সান্তা মারিয়া বিমান ট্রাফিক নিয়ন্ত্রণকে তাদের ডাইভারশন সম্পর্কে অবহিত করেন, কারণ জ্বালানির তীব্র ঘাটতি ছিল। এই মুহূর্তে বিমানটি সাত টন জ্বালানি বহন করছিল, যা বিমানের মোট জ্বালানি ধারণ ক্ষমতার মাত্র ছয় পার্সেন্টেজ, কারণ জ্বালানির স্তর উদ্বেগজনক হারে হ্রাস পেতে থাকে। ক্যাপ্টেন রক্ষণাবেক্ষণ নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ বজায় রেখেছিলেন। সমস্যা সমাধানের প্রচেষ্টায় তিনি জ্বালানি ব্যবস্থার বিভিন্ন কনফিগারেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। যাই হোক, এই প্রচেষ্টা সত্ত্বেও জ্বালানির পরিমাণ হ্রাস পেতে থাকে। ডান হাতের ইঞ্জিনটি আগুন ধরিয়ে দেওয়ার সাথে সাথে অবশিষ্ট সন্দেহগুলি দ্রুত দূর করা হয়েছিল, কারণ বিমানটি ফ্লাইট লেভেলও তিনশো নব্বই এ ছিল এবং বিমানবন্দর থেকে একশো পঞ্চাশ মাইল দূরে ছিল। ক্যাপ্টেন দ্রুত অবশিষ্ট ইঞ্জিনে থ্রাস্ট বাড়িয়ে দেন। যদিও বিমানটি শুধুমাত্র একটি ইঞ্জিন চালু রেখেও আকাশে উড়তে পারত, তবুও উনচল্লিশ হাজার ফুট উচ্চতা বজায় রাখা আর সম্ভব ছিল না। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বিমানের জ্বালানি মাত্র ছশো কিলোগ্রামে নেমে আসে। পাইলটরা বুঝতে পারলেন যে তারা জীবন মৃত্যুর মুখোমুখি। ফার্স্ট অফিসার বিমান ট্রাফিক নিয়ন্ত্রণে জরুরি অবস্থা ঘোষণা করেন। মে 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 এয়ার ট্রান্স দুশো ছত্রিশ, ডান ইঞ্জিনে আগুন লেগেছে এবং আমাদের কাছে মাত্র একশো কিলোগ্রাম জ্বালানি বাকি আছে। কিছুক্ষণ পরে first officer public address system ব্যবহার করে কেবিন ক্রু এবং যাত্রীদের জানান যে তারা শীঘ্রই অবতরণ করবেন এবং জরুরি জলে অবতরণের সম্ভাবনার জন্য প্রস্তুতি নিতে পারেন। ডান হাতের ইঞ্জিনটি আগুনে পুড়ে যাওয়ার তেরো মিনিট পরে এবং বিমানবন্দর থেকে এখনও একশো বিশ কিলোমিটার দূরে বাম হাতের ইঞ্জিনটিও আগুনে পুড়ে যায়। বৈদ্যুতিক শক্তি ব্যর্থ হওয়ায় ককপিট অন্ধকারে ঢেকে যায়। বিমানটি নামার সাথে সাথে কেবিনের চাপ কমে যায়, যার ফলে অক্সিজেনের মাত্রা কমে যায়। যাত্রী এবং ক্রুদের তাদের অক্সিজেন মাস্ক পরতে হয়। দুটি ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দেওয়ার পর বিমানটি তার বৈদ্যুতিক শক্তির প্রধান উৎস হারিয়ে ফেলে। একটি গুরুত্বপূর্ণ ব্যর্থ নিরাপদ ব্যবস্থা, বিমানটি বাতাসে চলার সময় বিমানের নিচ থেকে ড্যাম এয়ার টারবাইন মোতায়েন করা হয়।
এই যন্ত্রটি বাতাসকে কাজে লাগিয়ে অল্প পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করত, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্র এবং সিস্টেমগুলিকে সচল রাখার জন্য যথেষ্ট ছিল। তবে ইঞ্জিনের শক্তির অভাবে wing spoiler, nose wheel steering এবং থ্রাস্ট রিভার্সার নষ্ট হয়ে যায়, যার ফলে পাইলটদের জন্য চালনা এবং অবতরণ উল্লেখযোগ্যভাবে চ্যালেঞ্জিং হয়ে পড়ে। ক্রুরা সমস্ত ইঞ্জিন কাজ বন্ধ করে দেওয়ার প্রক্রিয়াটি সম্পন্ন করে এবং এখানে বিমানবন্দরের দিকে গ্লাইডিং শুরু করে। আটলান্টিক মহাসাগরের অন্ধকারের মধ্যে পাইলটদের রানওয়েতে পৌঁছাতে সাহায্য করার জন্য টাওয়ার কন্ট্রোলার রানওয়ে লাইটগুলি জ্বালিয়ে এবং নিভিয়ে দেয়। যতক্ষণ সম্ভব বাতাসে থাকার জন্য ক্যাপ্টেন প্রস্তাবিত গ্লাইড গতি এবং স্টোল সতর্কতা গতির মধ্যে একটি অবতরণ গতি বজায় রাখতেন। এইভাবে তিনি কত দ্রুত নিচে নামতেন তা নিয়ন্ত্রণ করতে পারতেন, তবে যথেষ্ট উঁচুতে থাকা গুরুত্বপূর্ণ ছিল, কারণ একবার খুব কম হয়ে গেলে তারা আবার উপরে যেতে পারত না। তবে ক্যাপ্টেন অতিরিক্ত চ্যালেঞ্জের মুখোমুখি হন। র্যাম এয়ার টারবাইন থেকে শক্তি নিশ্চিত করার জন্য তাকে একশো চল্লিশ নটের উপরে গতি বজায় রাখতে হয়েছিল, পাশাপাশি দুশো নটের বেশি গতি এড়াতে হয়েছিল, যা ল্যান্ডিং গিয়ার এক্সটেনশনকে জটিল করে তুলতে পারে। যখন তারা রানওয়েতে ত্রিশের কাছাকাছি পৌঁছাল, তখন সে বুঝতে পারল যে তার উচ্চ উচ্চতার কৌশলটি হয়তো খুব বেশি কাজ করেছে। রানওয়ে থেকে প্রায় তিন হাজার ফুট স্বাভাবিক উচ্চতায় থাকার পরিবর্তে তারা তেরো হাজার ফুট উচ্চতায় ছিল, মাত্র আট মাইল দূরে। এটি প্রত্যাশার চেয়ে অনেক বেশি ছিল, বিশেষ করে ইঞ্জিনের শক্তি ছাড়াই। দ্রুত উচ্চতা কমানোর জন্য ক্যাপ্টেন তিনশো ষাট ডিগ্রি বাঁক নিয়েছিলেন, যা প্রায়শই গ্লাইডিংয়ে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার ফুট কমানোর জন্য ব্যবহৃত হতো। একই সময়ে প্রথম অফিসার ল্যান্ডিং গিয়ারটি নামিয়ে দেন এবং ডানার সামনের অংশের স্ল্যাটগুলি সামঞ্জস্য করেন। এই পদক্ষেপগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিমানটিকে আরও উত্তোলন করা এবং খুব বেশি টানাটানি ছাড়াই এটিকে ধীর হতে দেওয়া। তিনশো ষাট ডিগ্রি বাঁক নেওয়ার পরে ক্যাপ্টেন রানওয়ের কাছাকাছি আসার সাথে সাথে বিমানের ডানাগুলিকে সমান করে দেন। যাই হোক, তারা এখনও ভুল উচ্চতায় থাকার সাথে মোকাবিলা করছিল, স্বাভাবিক অবতরণ পদ্ধতির জন্য খুব বেশি, কিন্তু উচ্চতা কমানোর জন্য আরেকটি সম্পূর্ণ বাঁক নেওয়ার চেষ্টা করার জন্য খুব কম। কোনো ভুলের সুযোগ না থাকায় বিমানটি রানওয়ের দিকে এগিয়ে যাওয়ার সময় প্রতিটি পদক্ষেপ এবং সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কোনো ডুওভারের সুযোগ ছাড়াই। শেষ পর্যায়ে প্রথম অফিসার সাবধানতার সাথে বায়ুর গতি পর্যবেক্ষণ করেছিলেন। উভয় ইঞ্জিনই জ্বলে উঠলে তারা ফ্ল্যাপ ব্যবহার করতে পারেননি, যার অর্থ তাদের স্বাভাবিক একশো পঁয়তাল্লিশ নটের পরিবর্তে প্রায় দুশো নট গতিতে অবতরণ করতে হয়েছিল। প্রথম অফিসার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, ক্যাপ্টেনকে ক্রমাগত বায়ুর গতি এবং উচ্চতা সম্পর্কে আপডেট দিয়েছিলেন, তাকে চ্যালেঞ্জিং অবতরণ পরিচালনা করতে সহায়তা করেছিলেন।
কিছুক্ষণ পরে বিমানটি রানওয়েতে জোরে আঘাত করে, যার ফলে বারোটির মধ্যে আটটি টায়ার ফেটে যায়। রানওয়ের শুরু থেকে প্রায় তিন হাজার ফুট দূরে বিমানটি আবার বাতাসে লাফিয়ে পড়ে। বিমানটি রানওয়েতে গতি কমানোর সাথে সাথে এটির গতি কমিয়ে আনা একটি বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। উইং স্পয়লার এবং ইঞ্জিন রিভার্স থ্রাস্টের মতো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সাধারণত বিমানের গতি কমাতে সাহায্য করে, কাজ করছিল না। পরিস্থিতি আরও কঠিন করার জন্য চাকাগুলিকে স্কিডিং থেকে রক্ষা করার সিস্টেমটি সঠিকভাবে কাজ করেনি, যার ফলে চাকাগুলি লক হয়ে যায়। ক্যাপ্টেন যখন ব্রেক ব্যবহার করার চেষ্টা করেন, তখন বিমানটি রানওয়ের শেষ প্রান্ত থেকে মাত্র ছশো ফুট দূরে থামতে সক্ষম হয়। বাম প্রধান গিয়ারের চাকায় আগুন লেগে জরুরি অবস্থা আরও তীব্র হয়ে ওঠে। ক্যাপ্টেন পিচে দ্রুত সরিয়ে নেওয়ার নির্দেশ দেন এবং লক্ষণীয়ভাবে মাত্র নব্বই সেকেন্ডের মধ্যে সমস্ত যাত্রী বিমান থেকে বেরিয়ে আসেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করেন। ইতিমধ্যেই প্রস্তুত থাকা দমকল কর্মীরা দ্রুত আগুন নেভান। অবিশ্বাস্যভাবে বোর্ডে থাকা সমস্ত যাত্রী এবং ক্রু অগ্নি পরীক্ষা থেকে বেঁচে যান। তাদের অলৌকিক অবতরণের পর এই ঘটনাটি বিমানের ইতিহাসে কোনো যাত্রীবাহী বিমানের দীর্ঘতম গ্লাইড হিসাবে চিহ্নিত হয়, কোনো হতাহতের ঘটনা ছাড়াই। ক্রুদের প্রথমে নায়ক হিসেবে উদযাপন করা হয়েছিল। তবে সময়ের সাথে সাথে আটলান্টিকের উপর জ্বালানি সংকটের কারণগুলি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। ক্রুদের সিদ্ধান্ত গ্রহণ সম্পর্কে সন্দেহ ছড়িয়ে পড়ে, বিশেষ করে কেন তারা তাদের যন্ত্রপাতির সতর্কতা উপেক্ষা করে। দ্রুত হ্রাসমান জ্বালানি স্তর সম্পর্কে। ঘটনার পর বিমান সুরক্ষা প্রোটোকলগুলিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়। এয়ারবাস তাদের ফ্লাইট ম্যানেজমেন্ট কম্পিউটারে একটি নতুন সতর্কতা ব্যবস্থা চালু করে, যা পাইলটদের উল্লেখযোগ্য জ্বালানি ক্ষতি সম্পর্কে সতর্ক করার জন্য ডিজাইন করা হয়েছে, যা সম্ভাব্য জ্বালানি লিক হওয়ার একটি মূল সূচক। অধিকন্তু, প্রশিক্ষণ এখন জ্বালানি লিকেজ কার্যকরভাবে পরিচালনা এবং অস্বাভাবিক চেকলিস্টের ব্যাখ্যার উপর আরও জোর দেয়। চূড়ান্ত প্রতিবেদনে জ্বালানি লিকেজ শনাক্ত করতে পাইলটের ব্যর্থতা স্বীকার করা হয়েছে, তবে ইঞ্জিনগুলি ব্যর্থ হওয়ার পরে তাদের ব্যতিক্রমী প্রতিক্রিয়ার প্রশংসা করা হয়েছে। ইঞ্জিনগুলি অবতরণ এবং অবতরণের সময় দক্ষতার সাথে বিমান নিয়ন্ত্রণের জন্য ক্যাপ্টেনের প্রশংসা করা হয়েছে। চ্যালেঞ্জিং পরিস্থিতি সত্ত্বেও গ্লাইড এবং অবতরণের সময় মূল্যবান সহায়তা প্রদানের জন্য ফার্স্ট অফিসারকে প্রশংসা করা হয়েছে। তাই এয়ারলাইন পাইলটস অ্যাসোসিয়েশন কর্তৃক ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারকে সুপিরিয়র এয়ারম্যানশিপ পুরস্কারে ভূষিত করা হয়েছে। উপসংহারে এই ঘটনার পেছনে তিনটি প্রধান কারণ চিহ্নিত করা যেতে পারে। প্রথমত, জ্বালানি লিকের মূল কারণ হিসেবে অতিরিক্ত ইঞ্জিনের ভুল ইনস্টলেশনকে চিহ্নিত করা হয়েছিল। দ্বিতীয়ত, জ্বালানি লিকের ভারসাম্যহীনতা মোকাবেলায় ক্রুদের প্রশিক্ষণের অভাব এবং এই ধরনের পরিস্থিতির অনুপস্থিতির কারণে তারা লিকের সম্ভাবনা বিবেচনা না করে কেবল জ্বালানি ভারসাম্য বজায় রাখার উপর মনোনিবেশ করতে বাধ্য হয়েছিল।
পরিশেষে, জ্ঞানীয় পক্ষপাতও একটি ভূমিকা পালন করেছিল, কারণ ক্রুদের অনুমানগুলি পরিস্থিতি কার্যকরভাবে চিনতে এবং মোকাবেলা করার ক্ষমতাকে বাধাগ্রস্ত করেছিল। আসুন এই গুরুত্বপূর্ণ গল্প থেকে আমরা কি শিখতে পারি তা নিয়ে ভাবি। এটি আমাদের শেখায় যে ভালোভাবে প্রশিক্ষণ নেওয়া, সরঞ্জামগুলি সাবধানে পরীক্ষা করা এবং অপ্রত্যাশিত সমস্যা মোকাবেলা করার জন্য সর্বদা প্রস্তুত থাকা কতটা গুরুত্বপূর্ণ। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে এটিকে থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও অবিশ্বাস্য গল্পের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমাদের সর্বশেষ আপলোডগুলি সম্পর্কে বিজ্ঞপ্তি পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। দেখার জন্য আপনাকে ধন্যবাদ।